আজকে আপনাদের সাথে শেয়ার করব 20 লিটার জারের বিশুদ্ধ পানির সরবরাহের ব্যবসা সম্পর্কে। শুনতে সাধারণ লাগে, কিন্তু এর ভিতরে আছে রিয়েল বিজনেস অপরচুনিটি। কারণ বাংলাদেশে এখন বিশুদ্ধ পানির চাহিদা প্রতিদিনই বাড়ছে। দোকান, বাসা, অফিস, গার্মেন্টস সবার দরকার বিশুদ্ধ খাবার পানি, ড্রিঙ্কিং ওয়াটার। চলুন ইনকাম হিসাব, প্রফিট ক্যালকুলেশন ধারণা দিই আপনাদেরকে। ধরুন আপনি প্রতিদিন 100টা জার সাপ্লাই করছেন, প্রতিটা জার বিক্রি করছেন মাত্র 40 টাকা করে। প্রোডাকশন খরচ হচ্ছে সর্বোচ্চ 10 টাকা। পানি, বিদ্যুৎ, ক্যাপ, লেবার, ডেলিভারি, মানে প্রতি জারে আপনার প্রফিট হচ্ছে মাত্র 30 টাকা। 100টা জারে যদি আপনি 30 টাকা করে সেল করেন, দিনে পাচ্ছেন 3000 টাকা। মাসে 26 দিন ধরলে 78,000 টাকা। আর যদি দিনে 200 জার বিক্রি করতে পারেন, তাহলে ইনকাম হচ্ছে 1.5 লক্ষ টাকা। এটা কোনো স্বপ্ন না, আমাদের অনেক কাস্টমার এখন এই পরিমাণ ইনকাম করছেন। আমরা কি সলিউশন দিচ্ছি? আপনি যদি আমাদের কাছ থেকে এই প্ল্যান নেন, তাহলে আমরা আপনাকে কি দিচ্ছি? আমরা দিচ্ছি complete set up solution, iron removal plus RO filtering unit, jar washing machine, automatic filling and capping, food grade jar and cap supply, branding support and business guideline. আপনার টার্গেট ক্লায়েন্ট, যাদের কাছে আপনি আপনার এই বিশুদ্ধ পানির জার বিক্রি করবেন, যেমন অফিস, দোকান, বাসাবাড়ি, মসজিদ, মাদ্রাসা, গার্মেন্টস ও ফ্যাক্টরি ইত্যাদি জায়গায় যারা প্রতিদিন বিশুদ্ধ পানি কিনে খায়, তারা আপনার কাস্টমার। কেন আমাদের কাছ থেকেই নেবেন? আমাদের রয়েছে 17 বছরের অভিজ্ঞতা, 10,000 প্লাস সফল jar project, after sale service আমাদের গর্ব, training plus branding, sticker plus label, বোতল সবকিছু সহায়তা। আপনি শুধু শুরু করুন, বাকি কাজ আমরা দেখব ইনশাআল্লাহ। তাই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ভিজিট করুন www.meemwater.com।